আচ্ছা, good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। আমাদের দেবনাথের ভিডিওটা দেখলাম, আরমান আরমান মান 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 যাকে তেরে বাসতে সরিয়ে। যাক, আরমান ভিডিওটা যেটা ছেড়েছে যে সবাই মিলে বসে একটা মিউচুয়াল করে, আমি ওর সাথে সহমত। আমি জানি না, আমি এখনও কিন্তু কারোর সঙ্গে কোনো কথোপকথন করিনি, তবু আমার ব্রেন থেকে, আমার চিন্তাধারা থেকে আমি বলবো, কালকে সঙ্গীতা দিদিভাইও লাইভে বসে বলেছে যে আমাকে দুটো পরিবারকে নিয়ে বসাক, আমি বসতে চাই, আমি এদের মিউচুয়াল করাতে চাই। কিন্তু এর ভেতরে একটা কথাও বারবার বলার চেষ্টা করছিল যে সংসার করবে রিমি প্রীতম, সংসার ওর মা বাবাও করবে না, সংসার ওর শ্বশুর শাশুড়িও করবে না। তাহলে এটা মনে রাখিস, হ্যাঁ, এই কথাটা যে বললি না, এই কথাটা খুব মনে রাখবি। এই সব জায়গায় না এই টোপলাই করে মাকে নিয়ে নিয়ে ঘুরবি না, সব জায়গায় টোপলার বেঁধে বেঁধে এই মাকে নিয়ে টোটো করে ঘুরবি না, কারণ মা সব জায়গায় থাকবে না, এই বউটা আর তোকেই সংসার করতে হবে। তাই যখন কোথাও যাবি তুই আর তোর বউ যাবি, বাইকে করে বেরোলি, বিকেলে বেরোলি, কিছু খেতে বেরোলি, সবসময় ওই ট্যাকের মধ্যে মা গুজে নিয়ে বেরোবি না। যেমন গোপাল ঠাকুর নিয়ে ঘোরে সবাই, তুই আবার মা নিয়ে ঘুরিস। তাই মা ভালোবাসাটা একটু কমাস। আর দ্বিতীয় কথা যেটা বলছি, তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করবো, দুটো পরিবার এক জায়গায় বসো, কথা বলো, যা যা প্রবলেম আছে। আমার কাছে কথা এত সুন্দর, ও নিজে থেকে এত সুন্দর একটা ভিডিও নামিয়েছে, এটা অ্যাপ্রিসিয়েট করতেই হবে ভাই। যা হয়েছে হয়েছে, পাস্ট ওরাও ভুলতে রাজি, পাস্ট তোমরাও ভুলে যাও, এক জায়গায় বসো। মেয়ে যখন জামাই ছাড়া থাকতে পারবে না, মেয়ে শ্বশুরবাড়ি গেলেও বাপের বাড়ির টান, বাপের বাড়ি গেলে শ্বশুরবাড়ির টান, এই দুটো পরিবারকে এক হয়ে এই মেয়েটাকে সংসার করার জন্যে একটু দেখো। আমরা গোটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমার তো ধরিত্রী সমার আমি মুখ দেখতাম না, তা আমরা এক জায়গায় হয়ে এত বড় যখন লড়াই করছি, তাহলে আমার মনে হয় তোমাদের ফ্যামিলি ম্যাটার, তা তোমাদের তো কিছুটা ইগো সরিয়ে রেখে এগোতেই হবে। তারপরে আরেকটা বলি, বারবার বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজ কামাতে আসে, টাকা ইনকাম করতে। না রে শোন প্রীতম, তুই যেটা ভাবিস না, তোরা প্রত্যেকটা জিনিস টাকা ইনকামের জন্য ব্যবহার করিস, আমরা নই। আমাদের আবেগ আছে, ভালোবাসা আছে, ইমোশনস আছে, প্রত্যেকটা জিনিস আছে। রিমি যখন কাঁদে না, আমরা কাঁদি। রিমির যখন কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। তুই যে এই যে ঘর ছাড়া হয়ে রয়েছিস বা তুই যে রয়েছিস, আমরা ইচ্ছা করলে তোর বাড়িতে যেতে পারতাম না? পারতাম, অনেক কিছু করতে পারতাম, আমরা করি না। তোকে ভালোবাসা দিই, তোকে স্নেহ দিই, যে না বলছি মুখে, কিন্তু করে ফেললে তো হয়ে গেল, তোকে ধরে দু চার ঘা মেরে দিলে তো ফুরিয়ে গেল, কিন্তু এই মারবো মারবো মারছি মারবো, এটা একটা আলাদা। সবসময় চাই তুই রিমি সুখে থাক। তা তুই রিমি সুখে থাকার জন্যে যা যা করণীয় দরকার, কি দরকার আমাদের তোদেরকে নিয়ে ভিডিও করার, পজিটিভ ভিডিও করব। তোদেরকে নিয়ে যদি আমাদের ভিউজ কামাতেই হয়, তোরা সুখে থাকবি, সেই সুখের মুহূর্তগুলো লোককে দেখিয়ে পজিটিভ ভিডিও করে ইনকাম করব।
তাই না? কিন্তু নেগেটিভ ভিডিও করার তোমার দরকার নেই। কিন্তু যখন তোরা নোংরামি করিস, এই যে ইউটিউবটার ভিতরে নোংরামি, কাদা ছোড়াছুড়ি ছোড়াছুড়ি, তুই কাদা ছুটছিস ওর গায়ে, ও কাদা ছুটছে তোর গায়ে, তখন তো আমাদের নামতেই হয়। এবার বলি, পিঙ্কি কিন্তু তোদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেনি। পিঙ্কি কিন্তু কন্টিনিউ মেয়ে জামাই, জামাই মেয়ে, বেয়ান, আমার বেয়ান ফোন করেছে, আমার বেয়ান খোঁজ নিয়েছে, আমরাই থাকবো, ভিডিও কলে কথা বলেছে। আমার বেয়ান সকালে উঠেই বলেছে কি ব্যাপার এখনও ঘুম ভাঙেনি, আমার বেয়ান, আমার বেয়ান, আমার বেয়াই, আমার বেয়ান, আমার জামাই। এর বাইরে তো পিঙ্কিকে কখনোই কন্ট্রোভার্সি করতে শুনিনি। কন্ট্রোভার্সি এবার তুই করেছিস, ভেসাদে এবার তুই পড়েছিস। কারণ পিঙ্কির তরফ থেকে পিঙ্কি 100% ওর মেয়ের সংসার বাঁচানোর জন্য যা যা করণীয় ছিল সব করেছে। আর হ্যাঁ, আমাদের সাথে যেখানে গেছে ওখানটায় জাস্ট রিমি আর পিঙ্কির সাথে দেখা সাক্ষাৎ, ও কি করেছে না করেছে বা ও কিছুই করেনি, ও কিছু করেনি। এটা আমরা জনগণ হয়ে, আমরা সাধারণ, এবং যা করেছে সঙ্গীতা দিদিভাই করেছে। কারণ আইনি পথে রিমির সুখের জন্যে যা যা করণীয় সেগুলো সব সঙ্গীতা দিদিভাই করেছে এবং বড়বাবুর সাথে বসে পরামর্শ নিয়ে করেছে। এখানে পিঙ্কিও ইনভলভ নয়, এখানটায় মনে হয় রিমিও ইনভলভ নয়। আমিও যতদূর সম্ভব তোমাদের মনে হয়ই বললাম, কিন্তু যতটা আমি দেখেছি আমি জানি সেটা তোমাদের বললাম। আরেকটা কথা, পিঙ্কিকে সবসময় বলবো, মেয়ে জামাই সুখের জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়, তুমি ত্যাগটা করো। যাই হোক, আমার তখনকার ভিডিও কিন্তু হাফ ছিল, তখন হাফ ভিডিও করে আমি বাইরে বেরিয়েছিলাম, আবার এখন ভিডিওটা কমপ্লিট করছি। এখন বেশ রাত 10টা 24 বাজে। এতক্ষণে আমাদের আর মান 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 জাগে তেরে বাসতে সরিয়ে। তো যাই হোক, আরমানের লাইভও হয়ে গেছে। আরমান রাগের চোটে বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সংসার বাঁচাতে জানে না, সংসার ভাঙতে জানে। দেখো, অবশ্যই তুমি সবাইকে এক জায়গায় গুলিও না। মিকিকে দেখলেই নাকি জুতিয়ে লাল করে দেবে, নোংরামি পার করে দেবে। মিকি, তোর হাল খারাপ করে দেবে, তুই আমার কাছে আসিস, তোকে আমি আমার কাছে কাম here baby, আমি ডাকছি। এবার আমি বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি সত্যি সংসারটা বাঁচাতে না পারতো না, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে তুমি বলতে না যে বা তুমি আমাদের শ্বশুর শাশুড়িকে বলছি, মা ওদের মা বাবাকে বলছি আসতে একই সাথে বসে সংসারটা মিটমাট করতে। রিমি সত্যি ভালোবাসে, একটা ভালোবাসার মেয়ে পেয়েছিস, আর যে মেয়েটা সংসার ভালোবাসে, তোকে ভালোবাসে, ক্যামেরাকে ভালোবাসে না, শুধু তোকে ভালোবাসে। তাই কাউকে যদি কিছু করাতে হয়, ক্যামেরাতে যদি ওকে আনতেও হয়, ওকে ভালোবাসা দিয়ে আন।
আদর আহ্লাদ এসব করে আন। আর একটা কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনোই সংসার বানায় করে না। তারা কোথায় আছে? আমার সংসারের হাল কি তুই ধরে রেখেছিস? আজকে স্বামী বল, সংসার বল, বাচ্চা বল, পুরো সংসারের দায়িত্ব বল, তোরা নিয়ে রেখেছিস না? ক্যামেরা খুলে খুলে নোংরামি করে লোককে বলে বলে ভিউজ কামাচ্ছিস। শুধু ভিউজ কামাতে জানি, ভিউজ কামা। তোর মতো যদি নোংরামি করতে পারতাম এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাহলে কন্ট্রোভার্সি না করে নিজের কন্টেন্ট ঝগড়াঝাটি দিতাম। আমি বরকে দু চারটে নোংরা গালাগালি দিতাম, বর আমায় দু চারটে নোংরা গালাগালি দিত, ছেলে মেয়ের সাথে ঝগড়া করতাম, মেয়ের সাথে বাজে ব্যবহার করতাম, মেয়ে আমার সাথে বাজে ব্যবহার করতো, সেগুলো আমরা ক্যামেরা বন্দি করতাম আর লোককে দেখাতাম। ও আমাদের রিমি ওর মা বাবাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, মা বাবাকে নিয়ে বাজে কথা বলেছে, কিন্তু ওদের ফ্যামিলির মধ্যে, ওদের মধ্যে তিনজনের মধ্যে তিনজনের বন্ডিং আছে। ওরা কিন্তু ওদের ফ্যামিলি মেম্বারের নিন্দা কাউ করেনি। ওদের তিনজনের মধ্যে তোর মায়ের কারণেই তো তুই এতটা অসভ্য হয়েছিস। আজকে তোকে সোজা করতে গিয়ে তোর মাকে গালাগালি দিতে হচ্ছে কেন বলতো? পারবারিশ। দেখ, জন্ম দিলেই হয় না, তাকে সঠিক শিক্ষা দিতে হয়। জন্ম কুত্তা বিড়ালও দেয়, কুত্তা বিড়ালেরও যখন সিজন আসে ওরা কিন্তু ওদের দেহের মিলন করে আর অনেকগুলো ছানাপানা জন্ম দিয়ে দেয়। কিন্তু শিক্ষা দেখবি, শিকার করা শেখায়। বিড়ালগুলো কি কোনো সময় ছোটো বিড়াল তার মাকে প্রথমত 1-1.5 মাস মা কখনোই বিড়াল মারা বাচ্চাকে ছাড়ে না, গায়ে গায়ে ঘুরে। তারপরে 1.5-2 মাসের মধ্যে দেখবি ওদের ট্রেনিং দেওয়া শুরু করে দেয়, ওই যে লেজ নাড়াবে আর ওই বিড়ালগুলো ঝাঁপিয়ে গিয়ে গিয়ে লেজটা ধরবে। এটা এদের নেচার, শিক্ষা দেয়। কুকুররাও তাই। তারপরে ধীরে ধীরে যখন ওরা হাড্ডি চিবাতে শিখে যাবে, ওরা শিকার করতে শিখে যাবে, ইঁদুর বিড়াল মানে ইঁদুর টিঁদুর মেরে খেতে শিখে যাবে, তখন কি করবে, ওর মা ওদেরকে ছেড়ে দেবে। পরের বার ওরাও আরও মানে 2-4 মাস পর দেখা গেল ওরাও বাচ্চা দিচ্ছে। তো এইটা হলো প্রকৃতির নিয়ম। বাচ্চাকে প্রথম শিক্ষা, প্রথম ধাপের শিক্ষা মা দেয়। তাই তোর প্রথম শিক্ষাটাই ভুল হয়েছে, তার জন্যে তোর মা গালাগালি খাচ্ছে। আর মা এত গালাগালি খেলো বলে তুই সঠিক পথে এলি। ভালো লাগছে। দেখো, আমি ওকে বাজে কথা কিন্তু বলবো না, আমার ভালো লাগছে, কারণ ও বড় বড় ভিডিও দেখে না, তাই বড় বড় ভিডিওর কথা ওকে কেউ সাজেস্ট করো না। ও ছোটো ছোটো ভিডিও দেখে। তবে একটা কথা বলবো, বারবার বলবো, শুধরে যা, সুস্থভাবে বাঁচ, সুস্থ পথে চল। সুস্থতা বজায় রাখলে পরিবেশ সুস্থ থাকবে, তোর ফ্যামিলিও সুস্থ থাকবে, আর কোনো রকমের কন্ট্রোভার্সি হবে না। ঝগড়া হতেই পারে, ক্যামেরা বন্ধ রাখবি, ফ্যামিলির ভেতরে ঝামেলা মেটাবি। ক্যামেরা খুলে ক্যাঁচড়া নিয়ে আসবা, আবার 2-4 থাপ্পড় দিয়ে লাল করে দেওয়া হবে। এই মেয়েটার ওপর কম মেন্টাল টর্চার করিসনি, ভুলে যাস না। তুই দূরে গেছিসই, কাজের থেকে বড় তুই দূরে গেছিস ওকে শাস্তি দিবি বলে। তুই জানিস তুই চলে গেলে ওই মেয়েটাও বেরিয়ে যাবে বাড়ি থেকে। তুই এই টিক্সটা খাটিয়েছিস, কিন্তু দেখলি না ওকে কেউ বেরোতে দিচ্ছে না, ওকে আর ওর পাড়াতেও ঢুকতে দেবে না। তার মানে সংসার তোর সাথে করতে হবে। সংসার তোর সাথে করতে গেলে মানিয়ে গুছিয়ে করতে হবে। তোরা একসাথে যা শ্বশুরবাড়ি, একসাথে আয়, কিন্তু নোংরামি ছড়াস না।
তো চলো এইটুকুই রাখলাম, সম্ভব হলে লাইভে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তবে পিঙ্কি এবার কিন্তু প্রাণপণ চেষ্টা করেছে মেয়ের সংসারটা বাঁচানোর। তপন দাও শেষ মুহূর্তে তপন দাও এসে কিন্তু মেয়ের হাতটা ধরেছে। তাহলে আমি বলবো না কখনোই অসৎ বাবা অসৎ মা। মা বাবা ভুল করেছে শুধরে নিয়েছে, তোমার মা বাবারও যে ভুল শুধরে নিক, তোমাকেও আমরা, রিমিকেও আমরা, ঈশানীও একটা ভালো ছেলে দেখে ওর সম্পর্কটাও এগিয়ে নিয়ে যাস। কেন তোমরা তো ছোট ছোট বাচ্চা, তোমরা তো আমাদের শত্রু হতে পারো না, তাই না? তোমরা আমাদের মিত্রই। তাই ভালো কাজ করো, ভালো অ্যাপ্রিসিয়েট পাবা, মন্দ পথে যাবা ধোলাই দিয়ে সোজা করে দেবো। अरे अच्छे अच्छा को सुधार दिया हम लोगों ने, इस आवाज़ में दम है बेटा।